আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করবেন এই মুহূর্তে আপনারা ফর্ম ফিল আপ করতে পারছেন না। তো যেহেতু ফর্ম ফিল আপ করতে পারছেন না, সময়সীমা কি বৃদ্ধি করা হবে না বা ফর্ম ফিল আপ কেন করতে পারছেন না, আপনারা এখন কি করবেন, এইসব বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, আপনারা ফর্ম ফিল আপ করতে পারছেন না, এর মূল কারণ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সকল স্কুল কলেজ কিন্তু বর্তমানে বন্ধ ঘোষণা করা হয়েছে বর্তমান পরিস্থিতির জন্য। এছাড়াও কিন্তু অফিসিয়াল কার্যক্রম কিন্তু বন্ধ রয়েছে। সবচেয়ে মেইন সমস্যা সেটি হচ্ছে নেটওয়ার্ক সমস্যা। যেহেতু অনলাইনে সকল কার্যক্রম সম্পূর্ণ করা হয়ে থাকে আবেদনের, সেইখানে নেটওয়ার্ক প্রবলেমটাই কিন্তু একটি সবচেয়ে বড় সমস্যা। তো যেহেতু নেটওয়ার্ক সমস্যা রয়েছে সেহেতু কোনোভাবেই কিন্তু ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পূর্ণ করা যাচ্ছিল না। তো এখন বিষয়টি হচ্ছে, দেখুন, 7ই জুলাই 2024 নোটিশ অনুযায়ী আপনাদের ফর্ম ফিল আপ শুরু এবং শেষ হওয়ার কথা ছিল 10/7/2024 বুধবার থেকে 31/7/2024 বুধবার। তো 31/7/2024 বুধবারের মধ্যে যেখানে ফর্ম ফিল আপের কার্যক্রম সম্পূর্ণ করার কথা রয়েছে, সেখানে কিন্তু এখন আপনারা ফর্ম ফিল আপ করতেই পারছেন না। তো আজ 26 তারিখেও যেহেতু এসে ফর্ম ফিল আপ করতে পারছেন না, তাহলে আপনারা কিভাবে ফর্ম ফিল আপের কার্যক্রম সব এই সময়ের মধ্যে শেষ করবেন? তাই এটা নিশ্চিত আপনারা ধারণা করে নিতে পারেন যে আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা আবারও বৃদ্ধি করা হবে। তো আবারও যেহেতু আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হবে, যার কারণে আমরা বলবো আপনাদেরকে কোনো টেনশনের কারণ নেই, আপনারা অপেক্ষা করতে থাকুন। জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু দেখুন যে অফিসিয়াল সকল কার্যক্রম কিন্তু বন্ধ ছিল, এমনকি নেটওয়ার্কের কারণে অফিসিয়াল নোটিশ আসাও কিন্তু বন্ধ ছিল। তো আমরা আশা করছি আগামী রবিবার তারিখ, এখন যেহেতু নেটওয়ার্কের প্রবলেম কিছুটা দূর হয়েছে, আগামী রবিবার তারিখ আপনাদের নোটিশ আসলেও আসতে পারে। তাই নোটিশ আপনাদের যেহেতু রবিবার তারিখ প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়াও এই সপ্তাহের মধ্যেই নিশ্চিত আপনারা কোনো না কোনো ইনফরমেশন, বেটার ইনফরমেশন পেয়ে যাবেন। তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সঙ্গে সঙ্গে যে নোটিশগুলো প্রকাশ করা হয় সেগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।